সবাইকে স্বাগত Learning psychology in Bengali তে, যেখানে আমরা বিভিন্ন সাইকোলজিক্যাল টপিক নিয়ে আলোচনা করি। আর যদি তুমি একটা সাইকোলজি স্টুডেন্ট হও তাহলে এই ভিডিওগুলো তোমার খুবই হেল্পফুল হতে চলেছে। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্টাল সাইকোলজির পার্ট। ডেভেলপমেন্ট কাকে বলে, ডেভেলপমেন্ট অ্যান্ড গ্রোথের মধ্যে কী সম্পর্ক, কী পার্থক্য, aspects of development, characteristics of development and stages of development, এই কটা টপিক নিয়ে আমরা আজকে আলোচনা করব। ডেভেলপমেন্ট যেটার যদি আমরা বাংলা করি তাহলে এটার অর্থ হয় বিকাশ, যেটা বৃদ্ধির সাথে একটু পার্থক্য রাখে। বৃদ্ধি অর্থাৎ গ্রোথ। তাহলে আমরা প্রথমে দেখে নিই যে ডেফিনেশন অফ ডেভেলপমেন্ট বলতে কি, ডেভেলপমেন্ট কাকে বলে, ডেভেলপমেন্ট বিষয়টা কি। ডেভেলপমেন্ট বলতে বোঝায়, যদি নর্মাল অর্থে বলি তাহলে একজন ব্যক্তি যখন মায়ের পেটে তার প্রথম জন্ম শুরু হয়, অর্থাৎ জাইগোট রূপে যখন সে তার মায়ের পেটে আসে তখন থেকে শুরু করে মৃত্যু দিন পর্যন্ত তার ডেভেলপমেন্ট চলতে থাকে। যে সমস্ত চেঞ্জেসগুলো তার পূর্ণ লাইফে চলতে থাকে সেই সমস্ত জিনিসগুলো তার ডেভেলপমেন্টের একটা অংশ। Okay, development refers to the progressive changes and growth. যে সমস্ত প্রোগ্রেসিভ চেঞ্জেসগুলো হয় and growth, including growth, okay, that occurs throughout a person's life. একজন ব্যক্তির জীবনকালে যখন জাইগোট থেকে শুরু করে মায়ের পেট থেকে শুরু করে মৃত্যুদিন পর্যন্ত পুরোটাই হয়ে গেল তার বিকাশের অংশ। যে সমস্ত চেঞ্জেসগুলো হবে সেই সমস্ত চেঞ্জেস তার বিকাশের অংশ। ওকে, এই সমস্ত চেঞ্জেসকে বলা হবে বিকাশ। যদি আমি গ্রোথের অ্যাসপেক্টে দেখি ডেভেলপমেন্টকে, তাহলে ডেভেলপমেন্ট আর গ্রোথ দুটোর মধ্যে পার্থক্য আছে, অর্থাৎ বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য আছে। গ্রোথ বা বৃদ্ধি বলতে কী বোঝায়? মানে বেড়ে যাওয়া, ইনক্রিজ হওয়া, নাম্বার, সাইজ, কোয়ান্টিটি এই সমস্ত কিছুতে যদি বৃদ্ধি হয়, মানে বেড়ে যায়, তাহলে সেটাকে আমি গ্রোথ বলি। একটা কোম্পানি যে আগে একটা অ্যামাউন্ট রেভিনিউ তো জেনারেট করতো, পরের বছর সেটা তার থেকে বেশি যদি রেভিনিউ জেনারেট করে, তার মানে কী হলো, তার গ্রোথ হলো। ওকে, আগে 10টা লোককে এমপ্লয় করতো, আজকে সে 20টা লোককে এমপ্লয় করছে, তার মানে তার গ্রোথ হলো। ওকে, কিন্তু যদি আমরা ডেভেলপমেন্টকে দেখি, ডেভেলপমেন্ট এইভাবে চলে না। ডেভেলপমেন্ট গ্রোথ তো ওর মধ্যে পড়েই, ডিগ্রোথ যদি হয় সেটাও তার মধ্যেই পড়ে। মানে কেমন, ধরো আগের এই ছবিটাকে দেখো, এই ছবির মধ্যে এই যে বাচ্চা, ঠিক আছে, এই বাচ্চা থেকে শুরু করো, এই বাচ্চা থেকে আর্লি অ্যাডাল্ট পর্যন্ত, আর্লি অ্যাডাল্টহুড পর্যন্ত, চাইল্ডহুড থেকে, সরি চাইল্ডহুড না, ইনফ্যান্সি থেকে শুরু করে আর আর্লি অ্যাডাল্টহুড পর্যন্ত, ঠিক আছে, এই পর্যন্ত কি হয়, একটা মানুষের গ্রোথ হয়, তার ফিজিক্যাল লেভেলে প্রচুর গ্রোথ হয়, ঠিক আছে, তার ওয়েট বাড়ছে, তার হাইট বাড়ছে, বাড়তে বাড়তে আর্লি অ্যাডাল্টহুড পর্যন্ত গেল। কিন্তু যখন সে মিডিল অ্যাডাল্টহুডে এলো, যাই হোক, যখন সে মিডিল অ্যাডাল্টহুডে গেল তখন কি হচ্ছে, তার হাইট ওয়েট ধীরে ধীরে কমতে শুরু করছে, ঠিক আছে, তার ফিজিক্যাল গ্রোথ এখন ডিগ্রোথে যাচ্ছে, সে ডিক্রিজ হচ্ছে, ওকে, তার মানে এখন আর গ্রোথ হচ্ছে না। কিন্তু ডেভেলপমেন্ট আমি পুরো জিনিসটাকেই দেখব, তার হোল লাইফ স্প্যানে তার যে পরিবর্তনগুলো, যে চেঞ্জেসগুলো তার দেহের মধ্যে, তার কগনিশনের মধ্যে, তার ইমোশনের মধ্যে, তার সোশ্যাল অ্যাসপেক্টে যত ধরনের পরিবর্তনগুলো হচ্ছে সেই সমস্ত পরিবর্তন তার ডেভেলপমেন্টের অংশ, সেগুলোকেই আমি ডেভেলপমেন্ট বলি। ওকে, চলো পরেরটা, আরে কাজ করছে না কেন? পরের স্লাইডটাকে যদি আমি ভালো করে দেখি তাহলে একটা জিনিস দেখো যে কোথায় গেল এটা, গ্রোথ বলতেই বেড়ে যাওয়াটাকে বোঝাচ্ছে, ঠিক আছে। বাট যদি ডেভেলপমেন্ট আমরা হিউম্যান এভলিউশনে দেখি, ওকে, হিউম্যান এভলিউশনে কী হয়েছিল, যখন মানুষ একদম জঙ্গলে থাকতো তখন তার ফিজিক্যাল পাওয়ার অনেক হাই ছিল, ঠিক আছে, তখন থেকে ধরো এই পর্যন্ত তার ফিজিক্যাল পাওয়ার ধীরে ধীরে বেড়েছে, সে অস্ত্র শস্ত্র বানাতেও শিখেছে, অনেক কিছু হয়েছে। বাট তারপরে কী হয়েছে আবার এখন যদি আমরা দেখি আমাদের ফিজিক্যাল পাওয়ার সেই তুলনায় যখন মানুষ জঙ্গলে থাকতো তার তুলনায় এখন কিছুই নেই, এখন আমাদের ফিজিক্যাল পাওয়ার ডিগ্রোথে চলে গেছে, ডিক্রিজ হয়ে গেছে। কিন্তু আমরা কি বলি, আমাদের ডেভেলপমেন্ট হয়েছে, হিউম্যান ডেভেলপমেন্ট হয়েছে, ওকে, এভলিউশনারি আমরা ডেভেলপ করেছি। তার মানে ডেভেলপ করার অর্থ এটা নয় যে শুধুমাত্র আমাদের ইনক্রিজিং হবে, নাম্বার ইনক্রিজ হবে, আমাদের হাইট, আমাদের ওয়েট ইনক্রিজ হবে বা আমাদের বুদ্ধি ইনক্রিজ হয়ে যাবে, এই জিনিসটাকে শুধু আমি ডেভেলপমেন্ট বলবো না। যদি চেঞ্জেস হয়, সেই যে কোনো চেঞ্জেস, সেটা আমাদের ডেভেলপমেন্টের অংশ। সময়ের সাথে সাথে যত চেঞ্জেসই করবে সেই সমস্ত চেঞ্জেস আমাদের ডেভেলপমেন্টের অংশ হবে, ঠিক আছে। চলো তারপরে কি আছে, অ্যাসপেক্টস অফ ডেভেলপমেন্ট। এখানে একটা এস হবে, আমি কিন্তু এস দিতে ভুলে গেছি, তোমরা একটু দেখে নিও। অ্যাসপেক্টস অফ ডেভেলপমেন্ট, কোন কোন অ্যাসপেক্টে ডেভেলপমেন্ট ঘটে, ঠিক আছে? তো বিভিন্ন ডেভেলপমেন্ট বিভিন্ন অ্যাসপেক্টে ঘটে, যে কারণের জন্য এটাকে মাল্টি ডাইমেনশনালও বলা হয়, ঠিক আছে? কী কী অ্যাসপেক্টে ঘটে? বিভিন্ন অ্যাসপেক্টে ঘটে, কিন্তু এখানটায় যে কটা আমরা মেনলি নিয়ে আলোচনা করব সেই কটা লিখেছি আমি। যেমন ফিজিক্যাল ডেভেলপমেন্ট, ঠিক আছে? এক হলো ফিজিক্যাল ডেভেলপমেন্ট, দুই cognitive development, emotional development, moral development, social development, language development. Physical development বলতে কী বোঝায়? ফিজিক্যাল ডেভেলপমেন্ট বলতে বোঝায় যে আমাদের দৈহিক বিকাশটা ঘটে, মানে আমাদের ছোটোবেলায় একটা আমাদের সাইজ থাকে, ধীরে ধীরে বড় হয়, তারপর ধীরে ধীরে আবার কমতে থাকে। এই যে অ্যাসপেক্ট, আমাদের ওয়েট বাড়ে, বিভিন্ন রকম হরমোনাল চেঞ্জেস হয়, এই সমস্ত কিছু আমাদের ফিজিক্যাল ডেভেলপমেন্টের মধ্যে পড়ে। কগনিটিভ ডেভেলপমেন্ট আমাদের ভাবনা চিন্তা করার ক্ষমতা, আমাদের থিঙ্কিং এবিলিটি, থিঙ্কিংয়ের মধ্যে বিভিন্ন ভাগ আছে, সেই সমস্ত ভাগের মধ্যে কী ধরনের পরিবর্তনগুলো হয় সেই সব নিয়ে আলোচনা করা হয় কগনিটিভ ডেভেলপমেন্টের মধ্যে। ইমোশনাল ডেভেলপমেন্ট মানে আমাদের আবেগের মধ্যে কী ধরনের চেঞ্জেসগুলো হয়। মোরাল ডেভেলপমেন্ট, মোরাল বলতে ঠিক ভুল বিচার করার ক্ষমতা, ঠিক ভুল বিচার করার জিনিসটাকে বলা হয় মোরাল, ঠিক আছে? তো মোরাল ডেভেলপমেন্ট আমরা কীভাবে আমাদের বয়সের সাথে সাথে এই বিষয়টাকে শিখি। সোশ্যাল ডেভেলপমেন্ট অর্থাৎ লোকের সাথে, অন্য মানুষের সাথে আদান প্রদান, কমিউনিকেশন করা। ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট কীভাবে আমরা ভাষাকে শিখি, কীভাবে একটা ভাষা শিখি তারপর দ্বিতীয় ভাষা শিখি, যে ল্যাঙ্গুয়েজ কীভাবে ডেভেলপমেন্ট আমাদের ডেভেলপ করি, এই সমস্ত কিছু ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের মধ্যে পড়ে। ওকে, এটা হয়ে গেল অ্যাসপেক্টস অফ ডেভেলপমেন্ট। দেন আছে ক্যারেক্টারিস্টিক্স অফ ডেভেলপমেন্ট, অর্থাৎ ডেভেলপমেন্ট বা বিকাশের বৈশিষ্ট্য। তো বিকাশের অনেকগুলো বৈশিষ্ট্য আছে, যেমন বিকাশ হলো life long process, development is a life long process, অর্থাৎ সারা জীবন ধরে ডেভেলপমেন্ট চলতে থাকে। সারা জীবন ধরে আমাদের দেহের মধ্যে, আমাদের থিঙ্কিংয়ের মধ্যে, আমাদের ইমোশনাল অ্যাসপেক্টে বিভিন্ন চেঞ্জেস হতে থাকে। চেঞ্জেস হওয়া মানেই ডেভেলপ হচ্ছে, ঠিক আছে? মাল্টি ডাইমেনশনাল, অর্থাৎ মাল্টি ডাইমেনশনাল যে জিনিসটা আমি একটু আগে বললাম, যে বিভিন্ন অ্যাসপেক্টে ডেভেলপমেন্ট ঘটতে থাকে, শুধুমাত্র যে কোনো একটা অ্যাসপেক্ট, যে ফিজিক্যাল অ্যাসপেক্টেই ঘটছে তা নয়, কগনিটিভ অ্যাসপেক্টেও ঘটছে, ইমোশনাল অ্যাসপেক্টেও ঘটছে, মোরাল অ্যাসপেক্টেও ঘটছে, বিভিন্ন অ্যাসপেক্টে বিভিন্নভাবে ডেভেলপমেন্ট চলতে থাকছে, ঠিক আছে? তারপর কি মাল্টি ডিরেকশনাল, অর্থাৎ বিভিন্ন দিকে চলতে থাকে। ধরো আমরা ব্যাক করছি এখানটায়, এই ছবিটাকে ভালো করে দেখো, ছোট থেকে বড় পর্যন্ত, এই পর্যন্ত ফিজিক্যাল গ্রোথ তো হয়ে গেল, ঠিক আছে? ফিজিক্যাল গ্রোথ ধরো এখানটায় হাই আছে, এবারে এখান থেকে ফিজিক্যাল গ্রোথ ধীরে ধীরে কমে যাচ্ছে। কিন্তু যদি আমরা আমাদের কগনিটিভ গ্রোথের কথা বলি, তাহলে কিন্তু কগনিটিভ গ্রোথ আবার কিছু ক্ষেত্রে এখানটায় বেড়ে যাচ্ছে, কারণ এক্সপিরিয়েন্স অনেক বেশি। তো এক্সপিরিয়েন্সের লেভেলে যদি আমরা কগনিটিভ গ্রোথকে দেখি, তাহলে বলা যায় বুড়ো বয়সে এক্সপিরিয়েন্স অনেক বেশি, তার মানে তার কগনিটিভ ডেভেলপমেন্ট সেখানটায়, মানে সরি, কগনিটিভ গ্রোথ সেখানটায় অনেকটা বেশি। তার মানে গ্রোথ একই এজে ফিজিক্যাল লেভেলে গ্রোথ কমে গেল, কিন্তু কগনিটিভ লেভেলে গ্রোথ বেড়ে গেল। তো একটা বাড়ছে, একটা কমছে একই এজের মধ্যে, তার মানে বিকাশ বিভিন্ন দিকে যাচ্ছে, একটা বাড়ছে একটা কমে যাচ্ছে, বিকাশ যাচ্ছে, মানে বিকাশ চেঞ্জেসকে বলা হচ্ছে, কিন্তু চেঞ্জেসটা মাল্টি ডিরেকশনাল। ওকে, বোঝা গেল জিনিসটা? চলো তারপরে দেন আছে ডেভেলপমেন্ট is plastic. Plastic, এখানে প্লাস্টিসিটি যে নমনীয়, প্লাস্টিসিটি কথার অর্থ হলো নমনীয়, এই কথা থেকে এই জিনিসটাকে বলা হচ্ছে যে প্লাস্টিক, অর্থাৎ গ্রোথ, একটা যে গ্রোথ হলো আর সেটাই স্ট্যাটিক থেকে গেল এরকম নয়। আমি কালকে সাইকেল চালানো শিখেছি আর সারা জীবন সাইকেল চালানোটা শিখেই রাখলাম আর অন্য কোনো জিনিস শিখলাম না, এরকমভাবে চলছে না। বা একটা অ্যামাউন্ট আছে সেই পর্যন্ত আমি যদি সেটাকে কভার করে নিই দেন আমি আর কিছু শিখতে পারবো না, এরকমও নয়। আমি সাইকেল চালানো শিখেছিলাম, বহুদিন প্র্যাকটিস করবো না, আমার অসুবিধা হবে, তারপরে যদি আমি অন্য কিছু শিখি তাহলে অন্য কিছু শিখতে পারবো, সেটা আমার ডেভেলপ হয়ে গেল, ঠিক আছে। যদি আমি লার্নিং একটা এজ পর্যন্ত শিখেছি দেন সেটাই আমার পুরো স্ট্যাটিক থেকেই যাবে এরকম নয়, আমি পরবর্তী যদি আবার কিছু শিখি আবার কিছু শিখতে পারবো। তো ডেভেলপমেন্ট প্রত্যেকটা স্টেজে প্লাস্টিক, যখন নতুন কিছু একটা দেবো সে ওটাকে আবার ডেভেলপমেন্টের মধ্যে ঢুকিয়ে দেবে, মানে ডেভেলপ হয়ে যাবে, মানে নমনীয় জিনিসটা। মানে কি বোঝাচ্ছে যে ডেভেলপমেন্ট একটা সার্টেন লেভেল নয় যেটাকে আমি অ্যাচিভ করে নিলে আর সেইখানটাই আমি থেকে যাব, এরকম নয়। ডেভেলপমেন্টের মধ্যে ও আবার ডিক্রিজও হতে পারে, আবার ইনক্রিজও হতে পারে। যখনই আমি যে জিনিসটা শিখছি, যে জিনিসটার উপর এফোর্ট দিচ্ছি, সেই জিনিসটা আরও গ্রোথ হচ্ছে, যে জিনিসটা আমি ছেড়ে দিচ্ছি ডিগ্রোথে চলে যাচ্ছে। ওকে, এই সমস্ত কিছু ডেভেলপমেন্টের পার্ট। তো ডেভেলপমেন্ট এই জন্য তাকে নমনীয় বলা হচ্ছে, কারণ ও একটা স্ট্যাটিক নয়, ও একটা জায়গা পর্যন্ত গিয়ে থেমে যাচ্ছে না। Okay, development is contextual. Development is contextual অর্থাৎ ডেভেলপমেন্ট কনটেক্সটের উপর নির্ভর করে, কোন জায়গায় কোন পরিস্থিতিতে মানুষ বাস করছে তার উপর তার ডেভেলপমেন্ট নির্ভর করে। যদি একটা ছেলে একটা বড়লোক, একটা খুব ধনী, একটা খুব শিক্ষিত পরিবারে জন্মগ্রহণ করে, তাহলে তার কী হবে? সে তার ডেভেলপমেন্ট যেভাবে হবে, একটা ছেলে যে গরিব পরিবারে, একটা অশিক্ষিত পরিবারে জন্মেছে, তার ডেভেলপমেন্ট সমানভাবে হবে না। যে ধনী শিক্ষিত পরিবারে জন্মেছে সে অনেক রিসোর্স পাবে, সে অনেক জিনিস অনেক সহজে শিখে যেতে পারবে, সে তার বাবা মা তাকে অনেক জিনিস শেখাবে। উল্টো দিকে যে গরিব পরিবারে শিখেছে, মানে সরি গরিব আর অশিক্ষিত পরিবারে জন্মেছে, তার ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা অ্যাডভান্টেজেসগুলো সে পাবে না। তো তাদের দুজনার বিকাশ, দুজনার ডেভেলপমেন্ট আলাদা রকম হবে। ওকে, এই জিনিসটা বলছে কনটেক্সটের উপর নির্ভর করে ডেভেলপমেন্ট। তারপর আছে নর্মেটিভ হিস্ট্রি গ্রেডেড ইনফ্লুয়েন্স, বিভিন্ন হিস্টোরিক্যাল ইভেন্ট ডেভেলপমেন্টকে ইনফ্লুয়েন্স করে, এটাকে বলা হয় normative history graded influence. Okay, যেমন ধরো হিরোশিমা নাগাসাকিতে বোম পড়েছিল। ওকে, তো যখন যেহেতু সেখানটায় বোম পড়েছিল সেই কারণের জন্য তাদের যে ডেভেলপমেন্ট সেটা অন্যরকম হয়েছে। সেখানের মানুষজন তার প্রভাবের জন্য এখনও পর্যন্ত তাদের মধ্যে কিছু ফিজিক্যাল ডিসেবিলিটিস থাকে, তাদের কগনিটিভ ডিসেবিলিটিস থাকে, বা পরিবর্তনটা অন্য জায়গায়, যেহেতু অন্য একটা জায়গায় যেখানটায় সব কিছু ঠিকঠাক ছিল, এই ধরনের কোনো হিস্টোরিক্যাল ঘটনা ঘটেনি, তাহলে সেই জায়গাটার ডেভেলপমেন্ট মানুষের মধ্যে যেভাবে হবে, এই যে এখানে একটা ইভেন্ট হয়েছিল সেই ইভেন্টটার জন্য তাদের মধ্যে ডেভেলপমেন্টের একটা পার্থক্য তৈরি হয়ে গেছে। হিস্ট্রিক্যাল একটা ঘটনা যে প্রভাবটা ফেললো এটাকে বলা হচ্ছে normative history graded influence. Okay, আর একটা হয় নর্মেটিভ এজ গ্রেডেড ইনফ্লুয়েন্স। এটাকে কি বলা হচ্ছে যে এজের প্রভাব থাকে ডেভেলপমেন্টের উপরে। আমাদের বিভিন্ন বয়সের বিভিন্ন ধরনের আমাদের শারীরিক চেঞ্জেস হয়, আমাদের কগনিটিভ চেঞ্জেস হয়, আমাদের হরমোনাল চেঞ্জেস হয় আমাদের দেহের মধ্যে, সেই সমস্ত জিনিসের প্রভাব পড়ে ডেভেলপমেন্টের মধ্যে। একটা বাচ্চা সে তার যেভাবে বিকাশ ঘটবে, যখন সে পিউবার্টিতে আসবে, যখন সে অ্যাডোলেসেন্টে আসবে, তখন কী হবে, তার দেহের হরমোনাল চেঞ্জেস হবে, তার দেহে তার ইচ্ছা তার ইমোশনের মধ্যে অনেক চেঞ্জেস আসবে। সেই সমস্ত চেঞ্জেস তার ডেভেলপমেন্টকে অন্যরকমভাবে আবার নিয়ে যাবে। আগে একভাবে যাচ্ছিল, এখন আবার অন্যরকমভাবে যাচ্ছে। তো এটাকে বলা হচ্ছে normative age graded influence. Then non normative events. এই বিষয়টা কি? এটা হলো যে কোনো একটা ঘটনা যেটা একটা স্পেসিফিক মানুষের জীবনেই ঘটেছে, ঠিক আছে। নন নর্মেটিভ ইভেন্টস মানে কি, ধরো একটা ছেলে বা একটা মেয়ে তার মাতা পিতা যে ছিল সে তার ছোটো বয়সে মারা গেছে, তো এটা তার জীবনের স্পেসিফিক একটা ঘটনা ঘটেছে, এটা নন নর্মেটিভ ইভেন্ট। তো এই ইভেন্টটার একটা ইনফ্লুয়েন্স তার বিকাশের উপর পড়বে, যেটা যার বাবা মা আছে, যে বাচ্চা ছোটোবেলা থেকে বাবা মাকে পেয়েছে সেই বাচ্চার ডেভেলপমেন্ট যেভাবে হবে, আর এই বাচ্চা যে ছোটোবেলায় তার যার বাবা মা মারা গেছিলো তার ডেভেলপমেন্ট অন্যরকমভাবে হবে। তো সেই কারণের জন্য কি হয়েছে, সেই কারণের জন্য ডেভেলপমেন্টের একটা চেঞ্জেস তৈরি হয়েছে দুজন ব্যক্তির মধ্যে। তো এই সমস্ত ইভেন্টগুলো, কেউ হঠাৎ একটা চাকরি চলে গেল কারো, তো একটা ইভেন্ট, এই ইভেন্টের প্রভাব তার ডেভেলপমেন্টের উপর পড়বে। কেউ একটা কার অ্যাক্সিডেন্টে পা কেটে গেছে, তার একটা প্রভাব, এই ইভেন্টের একটা প্রভাব তার ডেভেলপমেন্টের উপর পড়বে। তো এইগুলো সব হলো নন নর্মেটিভ ইভেন্ট বলা হয়, ঠিক আছে।
তো এই নন নর্মেটিভ ইভেন্টসের ইনফ্লুয়েন্স ডেভেলপমেন্টের উপর থাকে। ওকে, তারপর স্টেজেস অফ ডেভেলপমেন্ট, এটা আজকে আমাদের লাস্ট আলোচনার বিষয়, যে একজন ব্যক্তি, একজন মানুষ তার জীবনে ডেভেলপমেন্টের কোন কোন স্টেজ থাকে। তো বিভিন্ন যদি আমরা কগনিটিভ ডেভেলপমেন্ট দেখি, যদি আমরা ইমোশনাল ডেভেলপমেন্ট দেখি, তাহলে তাদের স্টেজেস অন্যরকম হয়। কিন্তু যদি আমরা মেনলি একটা ব্যক্তির ডেভেলপমেন্ট তার এজের সাথে ভাগ করি, তাহলে এই কটা স্টেজ তার দেখা যায়। আর এগুলোই মেন। প্রত্যেকটা ডেভেলপমেন্ট আলাদা হলেও এই যে এজের ডেভেলপমেন্ট, এজের যে আলাদা আলাদা করে ডেভেলপমেন্টকে বলা হচ্ছে, এইটা হলো সবথেকে মেন। এটাকে মনে রাখতে হবে, এটার ভিত্তিতেই বাকিগুলোকে এক্সপ্লেন করতে হবে। প্রথমটা হলো প্রিন্যাটাল ডেভেলপমেন্ট, যেটা হয় একদম যখন ডিম্বাণুর সাথে শুক্রাণুর মিলন ঘটে আর জাইগোট তৈরি করে, সেই জাইগোট থেকে শুরু হয় পুরো ডেভেলপমেন্টের রাস্তা, আর মৃত্যু পর্যন্ত চলতে থাকে, মানে মৃত্যু পর্যন্ত ডেভেলপমেন্ট চলতে থাকে। প্রিন্যাটাল ডেভেলপমেন্ট শুধুমাত্র জন্ম পর্যন্ত চলে, মানে কনসেপশান যখন থেকে নিষিক্ত হলো ডিম্বাণুটা, আর নিষিক্ত হয়ে যখন সেটা গিয়ে তোমার প্লাসেন্টাতে গিয়ে আটকে গেল, সেইখান থেকে শুরু হয়ে গেল তোমার ডেভেলপমেন্ট, আর চলবে বার্থ পর্যন্ত, যতদিন না জন্ম হচ্ছে তার ততদিন পর্যন্ত prenatal development stage. Then infancy, যেটা থাকে জন্ম থেকে 2 বছর পর্যন্ত, আর্লি চাইল্ডহুড 2 বছর থেকে 6 বছর পর্যন্ত, মিডল চাইল্ডহুড 6 থেকে 11, অ্যাডোলেসেন্স স্টেজ 12 থেকে 18, আর্লি অ্যাডাল্টহুড 16 থেকে সরি 19 থেকে 40, মিডল অ্যাডাল্টহুড 40 থেকে 65 অ্যান্ড লেট অ্যাডাল্টহুড 65+ ইয়ার্স। এই সমস্ত স্টেজগুলো হলো ডেভেলপমেন্টের স্টেজ। একজন ব্যক্তির জীবনে এই সমস্ত ডেভেলপমেন্ট এইভাবেই চলতে থাকে। ওকে, আমরা একবার রিভাইজ করে নেবো যে আমরা আজকে কী কী জিনিস নিয়ে আলোচনা করলাম। 1 নম্বর আলোচনা করলাম যে ডেভেলপমেন্ট কাকে বলে। ডেভেলপমেন্ট কাকে বলে? যে একজন ব্যক্তির জীবনে লাইফ লং যে ধরনের পরিবর্তনগুলো হয় তাকে ডেভেলপমেন্ট বলে। গ্রোথের সাথে কী কী পার্থক্য আছে, ওকে, ইজি ছিল জিনিসটা। অ্যাসপেক্টস অফ ডেভেলপমেন্ট, কোন কোন অ্যাসপেক্টে হয়, cognitive, physical, emotional, moral, social, language development. Okay, characteristics of development আমরা পুরোটা আলোচনা করেছি, ডিটেলস আলোচনা করেছি যে ডেভেলপমেন্টের life long process, multi dimensional, বিভিন্ন ডাইমেনশনে হয়, মাল্টি ডিরেকশনাল, বাড়ে কমা বাড়া কমা একসাথেই চলতে থাকে। ডেভেলপমেন্ট is plastic, কারণ নমনীয়, কখনো থেমে থাকে না। তারপর ডেভেলপমেন্ট is contextual, কনটেক্সটের উপর নির্ভর করে। History graded influence, age graded influence, এজের উপর নির্ভর করে, হিস্ট্রির উপর নির্ভর করে। অ্যান্ড নন নর্মেটিভ ইভেন্টস, বিভিন্ন ব্যক্তিগত ইভেন্টের উপরেও নির্ভর করে। তারপর আমরা পড়লাম স্টেজেস অফ ডেভেলপমেন্ট, ওকে, যেখানটা আমরা prenatal, infancy, early childhood, middle childhood, adolescence, early adulthood, middle adulthood, late adulthood, এই কটা স্টেজ নিয়ে পড়লাম। জাস্ট নামগুলো আজকে পড়েছি, কিন্তু যখন আমরা আরও ডিপে ঢুকবো, আরও গভীরভাবে জিনিসপত্রকে নিয়ে আলোচনা করব কোন কোন স্টেজে কী ধরনের পরিবর্তনগুলো দেখা যায়। ওকে, তাহলে তোমরা শুনলে আজকের লেকচারটা, অ্যান্ড যদি ভালো লেগে থাকে তাহলে সবাইকে শেয়ার করো, যারা যারা সাইকোলজি নিয়ে পড়ছে তাদেরকে পাঠাও অ্যান্ড দেখাও, যদি তাদের কোনো ধরনের কাজে লাগে তাহলে আমার ভালো লাগবে, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।